আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন আমার চিতাটা, এটা হচ্ছে ও প্রেগনেন্ট, কিন্তু তারপরও লাফায় লাফায় উঠবে, লাফায় লাফায় নামবে। আই তুমি এখানে কি করো? তারপর দুইবার করে ফ্যানের মধ্যে বাড়িও খাইছে, যে গলাটার মধ্যে ব্যথা পেয়েছে। কালকে রাত্রেও ও উঠছিল, আমি খেয়াল করিনি, রাতের বেলা ওই যে ব্যথা পেয়েছে, হলুদ দিয়ে দিছি। এখন সে আবার এই একই অবস্থা, এই যে উঠবে নামবে। হ্যাঁ, কি এরকমই করবে তুমি ব্যথা পেলে তখন? এই যে যে বাবুগুলো তো ব্যথা পাবে, এই যে যে তোমার পেটে যে বাবু, এগুলো ব্যথা পাবে না বলো বাবা? তুমি কেন এরকম করো? হুম, এই যে এই যে এই যে দেখো, দেখি দেখি দেখি, এই যে দেখ, এই যে ভিউয়ার্স দেখেন, এই যে গলাটার মধ্যে ব্যথা পেয়েছে। এরকম করে উঠবে আবার নামবে, উঠবে নামবে। এই যে নখ, পায়ে পায়ে ব্যথা পেয়েছে, পায়ে ব্যথা পেয়েছে, হলুদ দিয়ে দিছি। আবার এই যে গলাটার মধ্যে ব্যথা পেয়েছে, কি বলবো। এই যে বাবা, এই যে বাবা, কি কষ্ট হচ্ছে সোনামানি, আল্লাহ ভালো করে দেবে। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।